জিলহজ মাসের দশ দিন চুল নখ না কাটা সুন্নত। জিলহজ মাসের প্রথম দশ দিন থেকে শুরু করে চুল নখ কাটা এগুলো না কাটা সুন্নত। হাদিসে আসছে, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন জিলহজ মাসের প্রথম দশ তারিখ শুরু হয় আর তোমাদের কেউ কুরবানি করবে আশা পোষণ করে, ফালা ইয়ামুসসু মিন শারাতিল শাইআ, সে যেন নিজের চুল ও শরীরের কোনো অংশ স্পর্শ না করে, অর্থাৎ না কাটে। ওফি রায়াতিন ফালা ইয়াখুদান খুদান্না শারান ওয়ালা ইয়াকলি ওয়ালা ইয়াকলিয়ান্না জুফরান। অপর এক বর্ণনা আসছে, সে যেন চুল না ছাঁটায় এবং নখ না কাটে। ওফি রায়াতিন, অন্য বর্ণনা আসছে, মান রাআ হিলালা যিল হিজ্জা, সে ব্যক্তি জিল হজেন জিল হজের নতুন চাঁদ দেখবে এবং কুরবা কুরবানি করার নিয়ত করবে, সে যেন নিজের চুল না ছাঁটায় এবং নখসমূহ না কাটে। সহিহ মুসলিম কিতাবুল আদায় কুরবানি অধ্যায়ের মধ্যে আসছে, হাদিস নাম্বার চার হাজার নয়শো ছিয়ানব্বই নম্বর ছাপ্পান্ন নম্বর হাদিস, চার হাজার নয়শো ছাপ্পান্ন নম্বর হাদিস, চার হাজার নয়শো আঠারো নম্বর হাদিস। মেশকাতের মধ্যে আসছে তেরোশো তিয়াত্তর নম্বর হাদিস। সুনান ইবনে মাজার মধ্যে আসছে এক হাজার তিনশো এক হাজার তিন তিন হাজার একশত উনপঞ্চাশ নম্বর হাদিস, তিন হাজার একশত পঞ্চাশ নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে এই জিলহজ মাসে আমল করার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।